এই পৃথিবীতে হাজার হাজার দেব দেবী মূর্তি আছে না? দিন শেষে মানুষ কার দিকে ফিরছে? আল্লাহর দিকে। এর জন্য ভাইয়ার আমার, এই হাসরের যে শেষ মুহূর্ত, মানুষগুলো যখন দিশাহারা হইয়া কার কাছে যাবে? সূরাতুন নাবাতে আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম শাআনুন ইউগনি। ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। প্রথম মানুষগুলো প্রথম যাবে তার ভাইয়ের কাছে। কার কাছে? নিজ আপন ভাইয়ের কাছে। ওয়া উম্মিহি ওয়া আখি, এবং তার মার কাছে যাবে। ওয়া সাহিবাতিহি ওয়া বানি, শুধু তাই নয়, তার গত যত গোষ্ঠী আছে, তার যত আত্মীয় স্বজন আছে, প্রত্যেকের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে বলবে, আমাকে একটি নেকি দাও। আল্লাহ তাআলা বলবেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম ইয়াফতাউন কাল্লা বাল তুহিব্বুনাল আজিলা ওয়া তাযারুনাল আখিরা। মানুষ যখন যখন তার মৃত্যু এই গলার এই কণ্ঠের কাছে এসে যাবে, মানুষ তখন বলবে, আয় হায়, আমার তো মনে হয় মৃত্যু চলে আসলো, আমি এখন তওবা করার দরকার। কখন? যখন মৃত্যু আজরাইল ধরে ফেলছে, আজরাইল আলাইহিস সালাম যখন আমাকে ধরে ফেলবে, তখন মানুষ মনে হবে ঠিক কিয়ামতের ময়দানে যখন সমাবেশ হয়ে যাবে, আল্লাহ তাআলা বলবেন, প্রত্যেকের হিসাব আজকে নেওয়া হবে। এই পৃথিবীতে ভাইয়ারা আমার একটু লক্ষ্য করুন, দেখুন হাজার হাজার লক্ষ লক্ষ শত শত আমাদের দলভেদ আছে কিনা? দল আছে না? কিন্তু হাসরের ময়দানে মাত্র দুইটা দল হবে, একটা হবে জাহান্নামী, একটা হবে জান্নাতি। চিল্লায় বলে আল্লাহু আকবার। প্রত্যেকে মানুষ যদি আমল নামায় ডান হাত দেওয়া হয়, তাহলে তার আমল হবে জান্নাতি। আর যদি পিছন দিক দিয়া তার আমল নামা, যদি তার আমল নামা পিছন দিয়া তার বাম হাতে দেওয়া হয়, তাহলে ওই মানুষটার লাশ শেষ হবে কোথায়? জাহান্নাম। কোথায়? জাহান্নাম। শুধু তাই নয়, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ও আমার ফেরেশতারা, ও আমার কুদরতি ফেরেশতারা, এই বান্দাকে একজন নয়, দুইজন নয়, সত্তর হাজার কুদরতি ফেরেশতারা, যে মানুষটা হাসরের ময়দানে জাহান্নামী হয়ে যাবে, প্রত্যেকে তার হাতে হাতে ডানায় ডানায় ধরে রাখবে। শুধু তাই নয়, মানুষগুলো যখন হাতে ধরবে, হাতে নেয়, আল্লাহ বলবেন তাকে শিকল দিয়া ধরো। কি দিয়া? শিকল দিয়া। বড় বড় রব্বুল আলামিনের কুদরতি শিকল দিয়া সত্তর হাজার ফেরেশতা। মনে করেন একটা মানুষকে যদি দুইটা মানুষ ধরে, মানুষ কিছুটার ক্ষমতা আছে কিনা বলেন? আছে। কিন্তু হাসরের ময়দানে সত্তর হাজার ফেরেশতারা তার হাতের বাহুতে দুই বাঘ বাঘ হইয়া দুইজনের পঁচাত্তর আশি জন এইভাবে ধরে রাখবে।
যখন মানুষগুলা ধাক্কা দিবে, আল্লাহ তাআলা বলবেন মালিক ইয়াউমিদ্দিন, মালিক ইয়াউমিদ্দিন, যালিকাল ইয়াউমুল হক। আজকের এই দিনটা সত্য সত্য, তারপরও তুমি আমার এই দিনটাকে অবহেলা করেছো। মানুষ অবহেলা করে না, নামাজের টাইম হলে নামাজ পড়ে না, যাকাত ফরজ হয়ে গেছে পরে যাকাত দেয় না, এরকম আছে না? এই জন্য আমাদের লানত আজকের এই দেখেন, দিন নাই রাত নাই, ঝড় বৃষ্টি, অভাব অনটন, নাচ নিয়ামত, খায়া দায়া কোনো শান্তি নাই। আছে মানুষ আগে দুই টাকা পাঁচ টাকা দশ টাকা ইনকাম করলে শান্তি থাকতো, এখন হাজার হাজার টাকা দিন ইনকাম করে দিন শেষে করে শান্তি নাই। আছে কিনা বলেন? কারণ কি ভাইয়েরা আমার, যখন রব্বুল আলামিন মানুষকে তার আমলনামা দেওয়ার জন্য প্রত্যেকের বিপদ দল বের করে দিবে, বলবে তুমি জান্নাতে যাও, তুমি জাহান্নামে যাও। মানুষগুলা যখন বলবে আল্লাহ আমি তো এই গুনাহ করি নাই, ওয়ালাউলা নামসাকু আলা কুলুবিহিম, আবার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ওয়ালিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন ফালাকতাহামাল আকাবা। বলবেন তোমাকে আমি পবিত্র জবান দিয়েছি, এই নিয়ামতের চোখগুলো দান করেছি, ঠোঁট দিয়েছি, নাক দিয়েছি, কান দিয়েছি, তারপর তুমি শুনেছ, দিন শেষে আমার নাফরমানি করেছো, করে না? মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলেন ও মুসা তুমি পড়ো কুল আনা আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তাখিযুহু ওয়াকিলা। মুসা রে, তুমি সবসময় পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, ইন্নী আনাল্লাহ, নিশ্চয়ই আমার এক, আমার আল্লাহ এক এক, কোনো সন্দেহ নাই। চিল্লায় বলে আল্লাহু আকবার। কাকে বলেন? মুসা আলাইহিস সালাম। ভাইয়ারা আমার, হাসরের ময়দানে মানুষগুলো যখন দেখবে বিপর্যয় হইয়া এক একজন দিশেহারা হয়ে যাবে, পুরা কিয়ামতের ময়দানে।